দেখুন, যেভাবে বৈধ পন্থায় যারা চাকরি পেয়েছে তাদের সাথে যেভাবে অন্যায় হয়েছে সরকারের অপদার্থতার জন্য, সরকারের নোংরামির জন্য, এর খেসারত সরকারকে দিতে হবে। আর পশ্চিমবাংলার আইনসভাতে যেখানে আগামী পাঁচ বছর বা আগামী দিনে পশ্চিমবাংলার নাগরিক কিভাবে ভালো থাকবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের যোগ্য যেখান থেকে হবে, আলোচনা যেখান থেকে হবে, সেখানে তারা জানাতে আসছে। আমি প্রত্যেকটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম, আছি, আগামীতেও থাকবো। তবে একটা কথা, শুধু শিক্ষক নয়, এর সাথে যারা শিক্ষক শিক্ষক কর্মী যারা, তারাও আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসের দুর্নীতির তারাও শিকার হলো। যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল, দুর্ভাগ্য, তাদেরকেও আজকে বাতিল করা হয়েছে। তাদেরকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা সাম্মানিক দেওয়ার যেটা হয়েছিল কোর্ট দিয়ে, কোর্টের মাধ্যমে সেটাকেও স্থগিত রাখতে বাধ্য হয়েছে।
আচ্ছা, ওয়াকফ নিয়ে আজকে তোমার মেনশন কি ছিল বিধানসভায়?
আজকে বিধানসভায় স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলাম, তাকে আবেদন করলাম যে পশ্চিমবাংলায় ওয়াকাফ ভারতবর্ষের দ্বিতীয় সর্ব বৃহত্ ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবাংলায় আছে। এক লক্ষ তেতাল্লিশ হাজারের একরের ঊর্ধ্বে সম্পত্তি পশ্চিমবাংলায় আছে, যার মধ্যে পঁচিশ হাজারের একরের ঊর্ধ্বে সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে বা অবৈধ দখল হয়ে আছে। এই অবৈধ দখল মুক্ত করে সম্পত্তিগুলো যাতে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করতে। এই বলার কারণটা হচ্ছে এটাই, দু হাজার এগারো সালের আগে তখন তৃণমূল কংগ্রেস বিরোধী আসনে বসতেন, তারা সেই সময় বলেছিলেন, মুসলিম সম্প্রদায়কে আশ্বস্ত করেছিলেন, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করব। ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করা তো দূরের কথা, ওয়াকাফ সম্পত্তি তৃণমূলের নেতারা লুট করে খাচ্ছে। এই অ্যাসেম্বলি হাউসে মন্ত্রী আছে, বিভিন্ন জেলার এমএলএরা আছে, বিভিন্ন কর্পোরেশনের কাউন্সিলররা আছে, বিভিন্ন এলাকার নেতারা তৃণমূলের, তারা ওয়াকাফ সম্পত্তি লুট করে খাচ্ছে। যাতে এইগুলো তাদের হাত থেকে কেড়ে ওয়াকাফ বোর্ডের হাতে তুলে দেওয়া হয়, তা সেই জন্য আজকে মেনশন করেছি।
বলছি, মুখ্যমন্ত্রী আজকে যখন ওবিসি নিয়ে কথা বলছিলেন, তিনি বললেন সংখ্যালঘু সম্প্রদায়ের একাংশের মধ্যেও ক্ষোভ রয়েছে, এটা বিতে চলে গেছে, বিটা এতে চলে গেছে, এটা কি আদৌ হয়েছে? এবং মুখ্যমন্ত্রী ওবিসি নিয়ে যা বলবেন তার সঙ্গে কি আপনি সহমত?
দেখুন, ঠিক যেভাবে মোদিজি অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার ওয়াকাফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ নিয়ে এসে মুসলমানদের উপকার করার স্বপ্ন দেখাচ্ছেন, উপকারের নামে অপকার হয়েছে, ঠিক একইভাবে নতুন O B C A, O B C B, এই রিজার্ভেশনের নামে মুসলমানদের অতটাই উপকার করেছে যতটা উপকার মোদিজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে করেছে। এই রিজার্ভেশনের নামে মুসলিমদেরকে সম্পূর্ণরূপে যারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে আরো ক্রমশ ঠেলে দেওয়া হচ্ছে। কারণ ওবিসি এতে এতদিন শেরশাবাদিয়ারা ছিলেন, এখন সেটাকে ওবিসি বিতে পাঠানো হয়েছে, মানে এটা হচপচ করা হয়েছে। আমার মনে হয় কমিশনে যারা ছিলেন মুখ্যমন্ত্রীকে বাইপাস করে বা ভুল বুঝিয়ে এই ধরনের লিস্ট মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছে, তার মাধ্যমে অ্যাসেম্বলি যে রিপোর্টটা পেশ করেছে এটা অনেক হচপচ, অনেক বিতর্ক আছে। যদি এই বিতর্ক না ঠিক হয় তাহলে কিন্তু এর বিরুদ্ধে যারা এই রিজার্ভেশনের মধ্যে পড়ছেন বা যারা ডেপ্রাইভ হয়েছে তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করবে। সেই আন্দোলনের ভয় পেয়ে হয়তো আজ তিনি বুঝতে পেরেছেন, সেই আঁচকে কিছুটা হলেও প্রশমিত করার জন্য আজকে তিনি বকলমে স্বীকার করে নিলেন যে আমরা এটাকে নিয়ে সংশোধন করব, বা এই ধরনের তিনি একটা শব্দ প্রয়োগ করেছিলেন।
মুখ্যমন্ত্রীকে বোঝানো হয় এড়িয়ে যাচ্ছে, বলছে না,
মিসগাইড করেছে, বাইপাস করেছে।
এত বড় সাহস না
ওরে বাবা,
তুমি যাচ্ছে মুখ্যমন্ত্রীকে ভুল বোঝানো হয়।
তার প্রমাণ তো এটাই বললেন আজকে হাউসেতে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমাদের সম্মানীয় চিফ মিনিস্টারটা বললেন এটা কমিশনের ব্যাপার, ওরা দেখে নেবে। তাহলে কমিশন যে লিস্ট তৈরি করে ওনার ওনার মাধ্যমে হাউসে প্লেস করলো, তাহলে কমিশন কি ঘুমাই ঘুমিয়ে ঘুমিয়ে তৈরি করেছে নাকি? কমিশনে যারা ছিলেন তারা যদি অ্যাবেল না হয়, ডিসেবল হয়, সেই পদে ছিল কেন? কমিশনে যারা থেকে এই লিস্ট তৈরি হয়েছে আগামী দিনে তাদেরকেও ছাড়বো না, তাদের কাছে প্রশ্ন করব।
আপনি কি আদালতে যাবেন?
যদিও আমি ওবিসি ওবিসি বির মধ্যে আসিনি, আমি জেনারেল ক্যাটাগরিতে আসছি, তারপরেও বলছি প্রকৃত যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে, যারা এ ক্যাটাগরিতে ছিল তাদেরকে ঠেলে বি ক্যাটাগরিতে পাঠানো হয়েছে। বি থেকে এতে আসতে পারে, তাতে আমি বিতর্কে আমি জড়াবো না, কিন্তু এতে যারা ছিল তারা কি এখন আর্থসামাজিকভাবে তারা লেভেলে পৌঁছে গিয়েছে? সে পৌঁছায়নি, তাহলে তাদেরকে ঠেলে দেওয়া হলো কেন? কারা করেছে এটা? তাদের কাছ থেকে কিন্তু আগামী দিন আমরা জবাব নেব।
বিষয়টা নিয়ে কি আদালতে যাবেন? মানে মামলা তো চলছে সুপ্রিম কোর্টে, মুখ্যমন্ত্রীও বললেন।
আলোচনা চলছে, যে সমস্ত জনগোষ্ঠীর সাথে এগুলো ডেপ্রাইভ হয়েছে তাদের প্রতিনিধির সাথে কথা বলছি, আরো বিস্তারিত আমরা জানছি। প্রাথমিক পর্যায়ে আমরা বিভিন্ন জায়গায় চিঠি চাপাটি করব, তাদেরকে জানাবো, কনসার্ন ডিপার্টমেন্টকে জানাবো, রাজ্যের অভিভাবিকা মুখ্যমন্ত্রীকে জানাবো এই এই জায়গায় ডিস্টার্ব হচ্ছে। যদি তিনি বা সেই দপ্তর দায়িত্ব নিয়ে এই সমস্যাগুলোর সমাধান করে নেয় তাহলে আইনি লড়াইয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসছে না। আর যদি তারা যে আমরা যেটা করেছি ঠিক করেছি, ভুলটাকেও ঠিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে, তখন আইনি লড়াই করতে হবে। শেরশাবাদিয়া যারা আছেন, আরো যারা জনগোষ্ঠী আছেন, যারাদেরকে যারা ডেপ্রাইভ হয়েছে তাদের হয়ে কথা বলতেই হবে।
আমার প্রশ্ন যে একটু আগে দেখতে পেলাম চাকরি যারা হারা তারা আসছে বিধানসভাতে, তার আগে মুখ্যমন্ত্রী খিদিরপুর চলে গেলেন, আবার বিকেল চারটের সময় বিধানসভা রিটার্ন করবেন।
মুখ্যমন্ত্রীকে এই যে পরিস্থিতি তৈরি হবে সেটার আগাম আঁচ পেয়ে তিনি বেরিয়ে গেলেন,
দেখুন, একটা কথা বলি, ওখানে প্রায় চোদ্দশো ঝুপড়, মানে মানুষ, কেউ বলছে ঝুপড়পট্টি, কেউ বলছে দোকান পুড়েছে। সরকারের কাউন্সিলর জনপ্রতিনিধি বলছে নাকি আবার চারশো জন। এই সংখ্যা নিয়েও বিতর্ক আছে। সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন। তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডোল হয়েছে, চারশো জন, এই সংখ্যা নিয়েও বিতর্ক আছে। সেখানে একটা বড় ইনসিডেন্ট ঘটে গিয়েছে। স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাবেন। তবে যে চাকরি ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে যে ডামাডোল হয়েছে, এই দায়ভার আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোভাবে এড়িয়ে যেতে পারেন না। তিনি বারবার বলেছিলেন আমাদের কাছে plan A, plan B, plan C, plan D পর্যন্ত আছে। তারপরেও কেন আমাদের রাজ্যের যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল তাদেরকে আজকে চাকরি হারাতে হলো বা তাদের কাছে আন্দোলন করতে হচ্ছে? মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি এর জন্য আলাদা করে ভাতার ব্যবস্থা করে দিয়েছিলেন, কিন্তু এখন তাদের ডিমান্ড, যে সমস্ত বৈধ শিক্ষাগুলো চাকরি পেয়েছে, ডিমান্ড এখন অল্প কয়েকটা ডিমান্ড। তার মধ্যে একটা ডিমান্ড হচ্ছে যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ওটাকে এক মাস পিছিয়ে দেওয়া হোক। তাহলে মানবিক মুখ্যমন্ত্রী এক মাস পিছাতে পারছেন না কেন? এক মাস পিছিয়ে যদি, কারণ তারা কারণ হিসাবে দেখাচ্ছেন যে আপনার রিভিউ এর জন্য পিটিশন করা হয়েছে সুপ্রিম কোর্টে, তাহলে এক মাস পিছিয়ে দিন, সমস্যা কোথায়?
বলেছে এই বিষয়টা।
আমাকে বলেছে আমি বিষয়টা অ্যাসেম্বলিতে তুলব,
দাদা, একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়ছে।
তাদের সুস্থতা কামনা করি। তবে একটা কথা, অসুস্থ হল অসুস্থ হয়ে দ্রুত সুস্থ হয়ে আবার ফিরে আসুন। অসুস্থ হয়ে ঘরে চলে গেলে হবে না। যদি ন্যায়কে পেতে চাই একদম রাস্তায় থাকতে হবে, তাহলে ন্যায় পেতে পারে, না হলে পাওয়া দুষ্কর এই সরকারের আমলে।
মুখ্যমন্ত্রী আজকে অধিবেশন হাউসের ভেতরে পুশব্যাক কথাটা বলেছে এবং সম্প্রতি দেখা গেছে বাংলার মালদা এবং মুর্শিদাবাদে দুজন পরিযায়ী তারা তাদের তারা মহারাষ্ট্রে গেছিলেন এবং মুম্বাইতে গেছিলেন, তো মহারাষ্ট্র পুলিশ তাদের বাংলা ভাষায় কথা বলার কারণে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়েছে। বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ?
চরম অন্যায় করেছে আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলা দুজন নাগরিককে যেভাবে অবৈধ পন্থা অবলম্বন করে দেশের নাগরিককে বিদেশি ঘোষণা করে দেশের বাইরে বিতাড়িত করার চেষ্টা করছে, আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। মুখ্যমন্ত্রী শুধু বিধানসভার মধ্যে দাঁড়িয়ে পুশব্যাক করেছে কেন এই এই নিয়ে চর্চা তো করবেন উনি, ওরা রাইট আছে। সাথে সাথে আমাদের দেশের কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলে জবাবদিহি করা দরকার, কড়া ভাষায় বলা দরকার যে পশ্চিম বাংলার মানুষ বাংলায় কথা বললে, ত্রিপুরার মানুষ বাংলায় কথা বললে তাদেরকে কোনো মতেই যে বাংলাদেশি বলে দেখে দেওয়া হচ্ছে এটা বন্ধ করতে হবে। এই পুশব্যাক এই বলে পশ্চিমবাংলার নিরহ নাগরিককে চমকানো ধমকানো আতঙ্কে রাখা বন্ধ করতে হবে। এটা কড়া ভাষায় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। শুধুমাত্র এখানে অ্যাসেম্বলিতে বলে চুপ করে গেলে হবে না।
দেখুন, এই বিষয়ে দেশের রাষ্ট্রপতির কাছে আমি জানাবো, অলরেডি প্রিপারেশন চলছে যে এই ধরনের ঘটনা ঘটছে, বাংলা ভাষায় যারা কথা বলছে বিভিন্ন রাজ্যে তারা তাদেরকে বাংলাদেশি বলে দমন পীড়ন হচ্ছে। কদিন আগে দেখছিলাম সেই সমস্ত স্টেটের পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে, কোনো জায়গায় মারধরের শিকার হচ্ছে, এখন আবার দেখছি পুশব্যাক করা হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার। Thank you.